প্রিয় দর্শক আসসালামু আলাইকুম একই সাথে সাজ্জাদ কাদিরের প্রেতি এবং শুভেচ্ছা এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসি জুলাই সনদ জুলাই মাসে তারপরে কি এই প্রসঙ্গটি নিয়ে আজকে ঈদের ছুটির পর ঈদের বিরতি দেওয়ার পর যা রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক আবার পুনরায় অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং অন্যান্য দলগুলো অংশ নিয়েছিল তবে খুব আলোচিত এই মুহূর্তে বড় দল না হলেও জামাতে ইসলামী বাংলাদেশ এই বৈঠকে অংশ নেয়নি তারা নাকি একটি প্রতীকী প্রতিবাদ করেছে যে লন্ডনে বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে যৌথ ঘোষণা বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে যৌথ ঘোষণা কেন তার একটি প্রতিবাদ করেছে তবে আগামীকাল থেকে তারা আবারও বৈঠকে অংশ নেব যেটি হোক জামাত জামাতের চরিত্র নিয়ে মাঠে থাকবে আমি যেটি বলতে চাইছি যে জুলাই সনদ জুলাই মাসে তারপরে কি জুলাই সনদ যে জুলাই মাসে আজকের বৈঠকে আলাপ প্রসঙ্গে বলেছেন জাতীয় কৌমত্ত কমিশনের সহসভাপতে আলী রিয়াস জুলাই মাসে জুলাই সনদ তৈরি হতে পারে বলে জানিয়েছেন আজকের বৈঠকে ঐক্যমত্য কমিশনের সভাপতি আলেরিয়াস। রিয়াজ তিনি বলেন জাতীয় ঐক্যমত্য কমিশন সংকল্পবদ্ধ যে জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারবো আজ মঙ্গলবার সতেরো জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরুতে তিনি এমন মন্তব্য করেন আলি বলেন সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবে না কিন্তু সবাইকে ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে এদের আগে কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা শুরু মঙ্গলবার দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মূল আলোচনা শুরু করে কমিশন বিএনপি এনসিপি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের আলোচনা চলছে এতে মূল আলোচ্য বিষয় হিসেবে রয়েছে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ সংসদের সংসদে নারী প্রতিনিধিত্ব স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী তিন দিন টানা আলোচনা চলবে এ রাজনৈতিক দলগুলো রাজি থাকলে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও আলোচনা করতে রাজি কমিশন প্রেস সচিব শফিকুল আলমও আজকের বৈঠক শেষে বলেছেন যে জুলাই সনদ জুলাই মাসে জুলাই সনদ বা ঐক্যমত্য কমিশনের বৈঠক বৈঠক যে বিষয়গুলো নিয়ে হচ্ছে ম্যাক্সিমাম আলোচনার বিষয় হিসেবে যেগুলো সব সবকিছু সংবিধান রিলেটেড জুলাই সনদ জুলাই সনদ থেকে পেছু ঘটেনি গত বছরের নভেম্বর ডিসেম্বরের দিকে যখন এনসিপি এটির ব্যাপারে আহ্বান জানালেন ডাক দেন দিলেন তখন বিএনপি এর সাথে কিন্তু বিমত পোষণ করেছিল আজকে আমি বিএনপি কে বিশ্বাস করতে পারছি না যে জুলাই সনদের সাথে বিএনপি দ্বিমত পোষণ করবে কারণ কদিন আগে আমরা মে মাসে দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো যখন সরকার তখন বিএনপির কথা শুনে মনে হলো যে বিএনপি মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার সবচেয়ে বড় দাবি করেছে পরে বিবৃতিতে এই এমনটাই অথচ বিএনপি বিগত সময় থেকে থেকে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি কথা বলে এসছিল যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে নয় তো কাজেই বিএনপির মতকে আপনি কিভাবে বলবেন যে বিএনপি এই মতে স্ট্রিক থাকবে বা স্ট্রিক আছে যেটি হোক আজকে জামাত বলুন কিংবা এনসিপি বলুন তারা একজুট হয়ে সরকারের সাথে যদি জুলাই সনদ জুলাই ঘোষণা বা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে প্রক্লেমেশন বিএনপি আমার মনে হয় না এতে দ্বিমত পোষণ করবে বিএনপি বিন্দু সেখানে যাবে এখন প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদ জুলাই মাসে হবার পরে কি ঘটবে আবার সংবিধান স্থগিত বা সংবিধানকে কি ছুড়ে ফেলানো হবে বাতিল করা হবে এটি আসলে পরিকল্পনাটা এটি কারণ এনসিপির কন্ঠ দিয়ে মুখ দিয়ে বিশেষ করে জামাত বিএনপি তারা সরাসরি না বললেও সংবিধানকে আমার যে সংবিধানটি আছে বাহাত্তরের সংবিধান উনিশশো সালের মুক্তিযুদ্ধের চেতনায় এবং মুক্তিযুদ্ধের যে একটা স্প্রিট সে স্প্রিট দ্বারা যে সংবিধানটি রচিত সেই সংবিধানটিকে এই জুলাই সোন ঘোষণার মাধ্যমে এরা বানচাল করে দেবে এরা ফেলে দিবে সংসদে যাবার আগেই এরা সংবিধানকে ফেলে দেবে এই সংবিধানকে সরিয়ে দেবার প্রধানতম কারণ বিগত এগারো মাসে রাষ্ট্রদ্রোহিতার মতো নানা রকম ঘটনা ঘটে গেছে এই ঘটনাগুলো সংবিধান থেকে যে যে জায়গায় রাষ্ট্রদবিতার ঘটনা আছে ঘটতে পারে বিচারের আওতায় আসতে পারে সেই জায়গাগুলো ক্লিন করে ফেলবে নতুন সংবিধান রচনা করলে এরা এই জায়গাগুলো ক্লিন করবে এই ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী খুব বেশি উৎসাহে এবং সেই সঙ্গে ছাত্রদের দল জামাতে বিএনপি সঙ্গে যোগ দেবে বিএনপি আমি যতই বলি না কেন উনিশশো সালের মুক্তিযোদ্ধার দল বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছে এবং বিএনপি প্রধান যিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়ানুর রহমানও একজন বাংলাদেশের বীর সেনানি বীর মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার এগুলো আসলে বিএনপি ভুলে যাবে ভুলে যায় মুক্তিযুদ্ধকে ভুলে যেতে একটু সময় লাগবে না কারণ ক্ষমতা আমি যদি ক্ষমতার নিশ্চয়তা পাই কৃষের মুক্তি যুদ্ধ আর কিসের কি সব ভুলে যাবে বিএনপি কাজেই জুলাই সনদ জুলাই হবে এবং তার পরবর্তীতে যেটি হবে যে সংবিধান বা রাষ্ট্রপতির অপসারণ অপসারণ এবং তিন বাহিনীকে প্রধানকে অপসারণ এই কাজগুলো করতে চাইবে কিন্তু ভাই বাংলাদেশে এই যে ব্যবস্থাটি চলছে আজকে যদি সেনাবাহিনী মনে করে যে কালকে এই যাবে সেনাবাহিনী এখনো চুপ সশস্ত্র বাহিনী এখনো এখনো চুপ নীরব অবস্থা মনে হয় যেন এই সরকারকে বা এই যে যারা তাণ্ডব চালাচ্ছে এদেরকেই সহযোগিতা করছে কিন্তু এমন ঘটনা যদি ঘটাতে আসে বর্তমান সরকার এবং সরকারের যে প্রধান পৃষ্ঠপোষক রাজনৈতিক দলগুলো জামাত এনসিপি সঙ্গে বিএনপি সেই জায়গায় কিন্তু বাদ সাধবে আমার ধারণা আমি যদিও এর আগে অনেক ধারণা পোষণ করেছি সেই ধারণাগুলো সত্যি হয়নি যেমন আমি এক প্রকার চ্যালেঞ্জ দিয়েছিলাম যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধের আতুর ঘর বত্রিশ নম্বর ভাঙতে পারবে না হায় না কিন্তু ভেঙেছে ভাঙতে পেরেছে যার চালিয়েছে আছে আমি আর কোনো কিছুতে অবাক হই না আমি আর কোনো কিছুতে বিস্মিত হই না সেনাবাহিনী করতে দেবে জুলাই সন কিংবা সেনাবাহিনী এই জায়গায় করতে দেবে না এটার একটা বহুমুখী কারণ আছে যে সশস্ত্র বাহিনীর যে তিন বাহিনী প্রধান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান তাদেরকে অপসারণ করতে চাইবে তারা কি তাদের নিজেদের অপসারণ করতে দেবার সুযোগ দেবে অবশ্যই দেবে না এবং তাদের কারণে সশস্ত্র বাহিনীর কারণেই মহামান্য রাষ্ট্রপতি এখন পর্যন্ত বাহাল আছেন সংবিধানের সুরক্ষা দিতে তিনি বাহাল তবি আছেন কিন্তু এই জুলাই সনদের সাথে সাথে সমান্ন রাষ্ট্রপতিকেও সরিয়ে দেবার চেষ্টা করবে রাষ্ট্রপতি এবং তিন বাহিনীকে যখন সরিয়ে দিতে চাইবে যাদের উপর ভর করে এই সরকারটি রা রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে এসছে রাষ্ট্রপতিকে মানুন আর না মানুন রাষ্ট্রপতিকে এই মুহূর্তে যত সংকটের মধ্যে রাখুন না কেন যতটা এক ঘরে করে রাখুন না কেন গুরুত্বহীন করে রাখুন না কেন কার দ্বারা সাইন করান মহামান্য রাষ্ট্রপতির দ্বারা অনেকে বলেন যে রাষ্ট্রপতি কেন সাইন করেন আপনাদের সেই দৃশ্যটা মনে আছে পাঁচ অগস্ট সন্ধেবেলা মহামান্য রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণ তার ফেস ইমপ্রেশন দেখেছিলেন তিন বাহিনীর প্রধান পেছনে কিভাবে দাঁড়িয়েছিলেন তিনি যদি সেই ভাষণটি যাতে উদ্দেশ্যে না দিতেন তার কি হতে কাজেই কেউ প্রশ্ন করেন না যে রাষ্ট্রপতি কেন অধ্যাদেশে সাইন করেন অধ্যাদেশে তিনি সাইন করতে বাধ্য হন কাজী জুলেই ঘোষণার সাথে সাথে কিছু আত্মঘাতী ঘটনা ঘটবে এই ঘটনাগুলো ঘটাতে গেলেই আমার বিশ্বাস যে একটা দফা হয়ে যাবে কারণ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তিন বাহিনী প্রধান তারাই থাকবে না তখন প্রশ্ন আসবে যে সেনাবাহিনী থাকবে রাষ্ট্রপতি থাকবে সংবিধান থাকবে নাকি এই সরকার থাকবে আর এই সরকারের থাকবে এই সরকার যদি একটা আলাদা এই সরকারের যারা সাংঘ বিএনপি এনসিপি বা জামাত তা যদি একদিকে আরেকদিকে সশস্ত্র বাহিনী মহামানরা রাষ্ট্রপতি আমার মহাবিত্র সংবিধান তাহলে সংঘর্ষটা বেশ মজাদার হবে থাকবে কে মহাম্ম রাষ্ট্রপতি থাকবে সংবিধান থাকবে তিন বাহিনী সশস্ত্র বাহিনী থাকবে আর তো ভেসে যাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এনসিপি জামাত এবং বিএনপি যদি তাদের সাথে আপাত করে চলে তাহলে বিএনপি আমরা সেই দিনগুলো দেখবার অপেক্ষায় আছি এই মুহূর্তে পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন